মোবাইলে দেখবেন ফুরফুরাই মেহমান গেছে, তাকে নাকি আবার কোন হুজুর ধরে পিটেছে। শোনেন না আপনারা? যা বাবা, ছেলেগুলো মহাবিপদের মতো কথা বলেন না কেন? শোনেন না? খেলে হবে না আমার মাহফিলে, আপনি গোটা দুনিয়া খেয়ে ফেলবেন যা দেখতে পাচ্ছি। খেয়েই যাচ্ছে, খেয়ে খেয়ে সর্বনাশ করে ফেলবে। খাওয়া কম করতে হবে। মোবাইল খুলে দেখেন আছে না নাই, দেখেন হই হই করছে, হুজুর মেরেছে ধরে। আমাকে বহুত মেহমান ফোন করেছে, বহু লোক জিজ্ঞেস করছে ভাইজান এরা মেরেছে। এই বাপ শুনেছি, কিন্তু একটা কথা বলি বাপ, তুমি যে আমার জিজ্ঞেস করছো ভাইজান মেরেছে, আমি তোমাকে একটা প্রশ্ন করছি, তুমি ফুরফুরা এসেছো? বলছি, কেউ বললো হ্যাঁ ভাইজান মাসে মাসে যাই, কেউ বলে বছরে দুবার যাই, কেউ বললো বছরে একবার যাই, অনেকবার ফুরফুরায় গেছি, অনেকজন বলেছে। আপনারা ফুরফুরায় যান না? সবাই চিনলে বলে যান না? সবাই যান। ভাই আপনাদের ঘরে কেউ মেরেছে কি? কথা বলে না কেন? শুনতে পাইনি ভাই, কেউ মেরেছে কি? তাহলে আপনাদের ঘরে কেউ মারে, তা তাকে মারলো কেন? যে আঙুলটা তোলার আগে নিজেকে প্রশ্ন করেন যে আমি গেছি এতবার ফুরফুরায়, এই হুজুরে বাড়ি গেছি, ওই হুজুরে বাড়ি গিয়েছি, এই হুজুর ফুরফুরা এসেছে, ওই হুজুর ফুরফুরা এসেছে, অনেক কিছু। নিজেকে প্রশ্ন করেন যে আমি তো অনেকবার গেছি, কেউ তো আমাকে ছোট বড় কথা বলে না, কেউ তো আমাকে, আমার কথা আপনারা বুঝতে পারছেন না? বলেন অনেক রকম চলছে যে পয়সা চাইতে টাকা চাইতে গেছে, এই হয়েছে, সব রেখে দিকে যান। ফুরফুরা হুজুরদের টাকা পয়সা ঝামেলা কোনোদিন কারোর সঙ্গে হয় না, অত সহজ নয় বাবাজি, অত সহজ নয়, অনেক ব্যাপার আছে বাপ, খুব সাবধানে চলবেন। আমার কথা বোঝা যাচ্ছে? খুব সাবধান। আমার নামেও তো 16টা কেস দিয়েছে, জানেন না আপনারা? কথা বলেন না কেন? আমার নামেও 16টা কেস দিয়েছে, ছিনতাইয়ের কেস দিয়েছে, চুরি কেস দিয়েছে, মার্ডারের কেস দিয়েছে, 307 দিয়েছে, আরো তো কত রকমের ধারা দিয়েছে, দিয়েছে দিয়েছে, শখ লেগেছে দিয়েছে। আমার নামে দিয়েছে ইসাহাক সিদ্দিকী রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে ছিনতাই করে। ভাই দেখে কি ছিনতাই বাজি মনে হচ্ছে? কথা বলেন না কেন? যদি মনে করেন হ্যাঁ, যদি কেউ মনে করে ইসাহাক ভাই ছিনতাই, হ্যাঁ আমি তোমার চোখে খারাপ, কিন্তু এটুকু বলতে পারি পাঁচজনের চোখে খারাপ হলো ইনশাআল্লাহ একজনের চোখে ভালো কিনা। জোরে বলেন। কে আমায় খারাপ বললো আর কে আমায় ভালো বললো, ইসাহাক সিদ্দিকী যায় আসে না। আল্লাহ আমি খারাপ না ভালো দুনিয়া মানুষ জানুক আর নাই জানুক, আল্লাহ তুমি সব থেকে বেশি জানো। জোরে বলবে না? তো সহজ। দাদা হুজুরকে লোক পাগল বলতো, যে যে খাজা হুজুরিকেও লোক পাগল বলতো, যে রাসূলুল্লাহকেও লোক পাগল বলেছে। আমার কথা বোঝা যাচ্ছে না বোঝা যায়নি? রাসূলুল্লাহকেও বলেছে। আছে বাবা, সব খেয়াল করবেন না। আমি আপনাদেরকে বলবো, পরের গুজবে কান দেবেন না, কে কি করলো দেখা দরকার নেই। নিজের বুদ্ধিতে ফকির হন, অপরের বুদ্ধিতে কত বলেন রাজা হওয়ার দরকার নেই। অসম্মানে বিরিয়ানি খাওয়ার দরকার নেই, সম্মানের ডাল ভাত খান না, আল্লাহ অতি সম্মান বাড়িয়ে দেবে। জোরে বলবে না? আমাকে তো উকিল বলছে, ভাইজান আপনি কেসটাকে জামিন করে হাইকোর্ট থেকে জামিন করলেন। আমি কোনো জামিন টামিন কিছু করতে পারবো না, পরিষ্কার বলছি, কিছু করতে পারবো না। আমি জামিন করতে যাওয়া মানে স্যালেন্ডার হওয়া, ঠিক না বল কথা বলেন, করতে পারবো না। না কেস আমি যে দিয়েছে সে তুলে নেবে, ঠেলায় পড়লে কথা বলেন না, ঠেলায় পড়লে বিড়াল গাছে উঠবে, যে দিয়ে সে তুলবে, তুলবি নি, 26-এ থাকবি নি, কেসও থাকবে না। কথা বোঝা যাচ্ছে না? তার নমুনা ফুরফুরায় কদিন আগে পেয়েছেন না পাননি? কথা বলেন না কেন? পেয়েছেন তো, দেখছো অত সহজ নয় বাপ। মানুষ সচেতন, মানুষ বোঝে। মোবাইলের যুগ, চিঠির যুগ নয়। যেখান থেকে আমি একটা ফুরফুরা শরীফের চিঠি পাঠাবো 15 দিন টাইম লাগবে, ও যুগ নয়। মোবাইলে মেসেজ, একটা মেসেজ করবে এক সেকেন্ডে আমেরিকা। মানুষ এখন প্লেনে করে হজে যাচ্ছে, 6 ঘন্টা লাগছে। ওটা পানি জাহাজে গেলে আগে লাগতো 6 মাস। অত সহজ নয়। আবার কদিন আগে একটা ওই শিহাব চতুর বলে একটা, আমার কথা বুঝতে পারছেন? কথা বুঝতে পারেন না? ইমানদারদের গর্ব, ঠিক না বল কথা বলেন? হেঁটে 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 আল্লাহর কাবাতে ঘুরে এলো। মানুষ বোঝে বাবা। অতএব আমি এটুকু বলো, যে শ্রদ্ধার চোখে আমার দাদা হুজুর আছে সেই শ্রদ্ধার চোখেই দেখবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, আমি খারাপ হতে পারি, আমার ভাই খারাপ হতে পারে, যাবে না। দাদা হুজুর কি বলে ওসিয়ত করা আছে, যাকে না ভালো লাগবে তার কাছে যাবি না। তবু আমি আবু বাকার বলে যাচ্ছি, আমার আওলাদ সম্পর্কে ছোট বড় কথা বলবি না। যদি আমার আওলাদ সম্পর্কে ছোট বড় কথা বলিস, আমি আবু বাকার কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে বোঝাপড়া করে নেব। জোরে বলবে না?
তো সহজ, মোবাইল খোলো, কমেন্ট বাক্সে গিয়ে অনেকে অনেক ছোট বড় কথা বলছো। হ্যাঁ, ঝড়ে আম পড়ার ফকিরের কারামতি বাড়ে। কথা বুঝতে পারছেন না? ঝড়ে আম পড়ে ফকিরের কারামতি বাড়ে। খুব কমেন্টে লিখছো, কারা লিখছো জানি বাপ, আমি এটুকু জানি, আমার দাদা হুজুরকে যারা মহব্বত করে, পাঁচ হুজুরকে যারা মহব্বত করে, তাদের মুখ থেকে কমেন্ট বক্সে গালাগালি বেরোতে পারে না। যে কটা বলছে সব হচ্ছে বেঁকা। কথা বুঝতে পারছেন? আমি আর ওপেন বলতে পারছি না, অসুবিধা হচ্ছে আমার, বুঝতে পারেন না? একটা মিডিয়া ছেড়েছে, দেখবে বলতে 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 বলে দিয়েছে, এরা যদি অমুক জায়গায় দাঁড়ায়, এই করে ওই করে, তাহলে সমাজের কি কাজ হয়? আমার কথা বুঝতে পারছেন বাবা? কারা বলছে ভেতরে জানি, সামনে গিয়ে তো কথা বলার মুরদ নেই, আর সে ক্ষমতাও নেই, সে জ্ঞানও নেই, সে শিক্ষাও নেই। সুযোগ পেয়েছে মোবাইল বলছে, বলকে যাও শুনে রেখে দাও। একটা কথা বলি যুবক, শুনে রেখে দেবে, পৃথিবীতে যা যত বিরোধী করবে আমার আল্লাহ তার তত সম্মান বাড়িয়ে দেবে। জোরে বলবে না? সম্মান দেয় কে? ওটা কার হাতে? ওটা আল্লাহর হাতে, পৃথিবীর কারো হাতে নয়। যে ওটা আমার খোদার হাতে। রাসূলুল্লাহকেও 2 বছর গৃহবন্দী করে দিল। যে রাসূলুল্লাহ রাতের বেলা কান্ত আল্লাহর কাছে, আল্লাহ আমি গৃহবন্দী হয়ে পড়ে আছি, কিন্তু আমার রাসূলুল্লাহ 2 বছর পরে যেদিন গৃহবন্দী থেকে বাহির হলে আমার আল্লাহ আমার রাসূলুল্লাহ সম্মানকে হাজার হাজার গুণ বাড়িয়ে দিয়েছিল। জোরে বলবে না? সম্মান দেয় কে? ইমামে আজম আবু হানিফা হুজুরকেও জেলখানায় ঢুকিয়ে দিয়েছিল। হুজুরের ইন্তেকালটা জেলখানাতেই হয়েছিল। যে জেলখানায় ঢুকাবার সময় যা সম্মান ছিল, ওইখান থেকে বেরিয়ে আসবে যেদিন ইন্তেকাল হয়েছে, লাশ নিয়ে যাচ্ছে জানা যায়, জেলখানা যেন বার করা হলো, আল্লাহ ওই সম্মানকে শত শত গুণ বাড়িয়ে দিয়েছিল। জোরে বলবে না? সম্মান দেয় কে? আল্লাহ। আল্লাহর প্রতি ভরসা করেন, গুজবে কান দেবেন না। ওকে কি বললো শুনতে যাবেন না বাপ, দিল থেকে ভালোবাসেন, মন থেকে ভালোবাসবেন, ভালোবাসবেন। আর বাসবেন না কি হয়েছে? যদি আপনি বাসেন না বাসেন, একটা মানুষ সকলের চোখে ভালো হতে পারে? কথা বলেন। আরে আমার আল্লাহ পাক সকলের চোখে ভালো নয়, তুমি আমি কোথাকার লাট সাহেব? হ্যাঁ, বেঈমান কাফের ইহুদি নাসারা খ্রিস্টানরা আল্লাহকে মানে? কথা বলেন। ইমানদার আল্লাহকে সিজদা দেয়, আল্লাহকে মানে। বেঈমান কাফের মানে? মানে না।
যে খাওয়াচ্ছে, যে পড়াচ্ছে, যে সূর্যের মালিক, যে জমিনের মালিক, যে আসমানের মালিক, যে দুনিয়ার মালিক, যে হায়াতের মালিক, যে মওতের মালিক, তাকে মানে না। একটা মানুষ সকলের চোখে ভালো হতে কথা বলেন পারে না। আসলে ওটা ব্যাপার নয়, ব্যাপারটা হচ্ছে অন্য। এই যে ফুরফুরা শরীফের ভাইগুলোকে, দাদা হুজুর আওলাদগুলোকে এই যে মানুষ এত ভালোবাসছে, এটা অনেকে ভালো চোখে নিতে পারছে না, ওটা নিতে পারছে না। এত ফুরফুরা মানুষ যা আশা করছে, যাচ্ছে আসছে, এটা ভালো চোখে নিতে পারছে না। কিন্তু ওরা জানে না পীরের দরবার, খাজা গরিবে নওয়াজ বলে গেছে, গোটা পৃথিবীর মানুষ আমি মঈনুদ্দিন আমার দরবারে যে একটা নিয়ত হলো, আল্লাহ পাক তার একটা নিয়তকে কবুল করে নিল। জোরে বলবেন না সুবহানাল্লাহ। কি বুঝবে? জহুরি জহর চেনে, বাঁদরে কলা চেনে, বাঁদরের গলায় মুক্তোর হার দিয়েছে, তুমি কি করে বুঝবে? বাঁদর মুক্তোর হার কি বুঝবে? হ্যাঁ, যে আবু জেহেল, উতবা, উতাইবা, সাইবা, আবু লাহাব রাসূলুল্লাহকে দেখছে কালো কয়লা, কাঠ কয়লা কালো দেখছে। ওমর, আলী, উসমান, আবু বাকার হুজুর নবীকে দেখছে পূর্ণিমার আলো চাঁদ দেখছে। জোরে বলবে না? ওদেরটাও চোখ, এদেরটাও চোখ, ওদেরটাও চোখ, এদেরটাও চোখ। চোখ ভেবে ভেবে যেন সব একই চোখ। মানুষ অনেক রকমের আছে বাপ, ওদিকে খেয়াল করলে হবে না। নিজের কাজ নিজে করে, সম্মান দেয় কে? আমার আল্লাহ দেয়। ইতিহাস খোলেন, রুহুল আমিন সাহেবের জীবনীটা খোলেন, রুহুল আমিন সাহেব নিজে বলে গেছে, আমি রুহুল আমিন রুহুল আমিন হতে পারতাম না যদি ফুরফুরার আবু বকরের হাতে হাত না দিতাম। যেটা বলবে না, আমি রুহুল আমিন রুহুল আমিন হয়েছি আবু বকরের ওসিলায়। জোরে বলো সুবহানাল্লাহ। হলো উনি হুজুর বলে গেছে, ফুরফুরার জমিন থেকে, ফুরফুরা দাদা হুজুর আওলাদ তো দূরের কথা, ফুরফুরার জমিন থেকে যে কেউ যদি আমার দরবারে আসে, আমি রুহুল আমিন তাকে আমার পীরের দিকে তাকিয়ে তাকে সম্মান দিয়ে থাকি। হ্যাঁ, তাই জন্য সে অমর হয়ে আছে। অত সহজ নয়। গাউসুল আজম হুজুর ফজরের নামাজটাকে পড়ে নিলেন। ফজরের নামাজটাকে পড়ে মসজিদ থেকে ছেড়ে একটা খানকা শরীফে এসে চোখটা বন্ধ করে নিয়ত করে আল্লাহ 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 জিকির করছে। যেটা বলবেন না সুবহানাল্লাহ। মসজিদে যাবেন, আপনি নামাজি হবেন।
মাদ্রাসায় যাবেন, আপনি আলেম, হাফেজ, মাওলানা, মুফতি হবেন। খানকা শরীফগুলো যাবেন, আপনি আল্লাহর ওলি হবেন। মসজিদগুলো হলো নামাজি তৈরি করার কারখানা, মাদ্রাসাগুলো হলো আলেম, হাফেজ, মাওলানা, মুফতি তৈরি করার কারখানা, আর খানকা শরীফগুলো হলো আল্লাহর ওলি তৈরি করার কারখানা। জোরে বলবে না? অত সহজ হই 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 করে। অনেকে বলে দেখবেন শুধু ইন্ডিয়া, পাকিস্তান আর বাংলাদেশ, শুধু এই তিনটে দেশেই শুধু এই পীর মুরিদি ব্যাপারটা আছে। বলে না? বলে না? ও জানে। হ্যাঁ, মদিনা শরীফ থেকে খানিকটা দূরে 23 কিলোমিটার কি 24 কিলোমিটার দূরে এখনো জয়নাল আবেদিন হুজুরের একটা আওলাদ বেঁচে আছে। চিল্লে বলবেন না, জোরে বলবে না? কি ভাবছেন? কি ভাবছেন? প্রত্যেক দিন হাজার হাজার আরবিয়ান, ইয়ামানি, ইরাকি, সিরিয়াবি, মিশরি হাজার হাজার মানুষ হুজুরের হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করছে। জোরে বলবে না? প্রতিদিন। এই বর্তমান সরকার এসে কিছুদিন আগে লক করে দিল, মানুষের কাছে যাওয়া বন্ধ করে দিল, ডিফারেন্স করে দিল, হুজুরের সাথে মানুষকে আলাদা করে দিল। সত্য চেপে থাকে? কথা বলেন না কেন? চেপে থাকে না। মানুষের চাপ বাড়তে বাড়তে এমন বেড়েছে, আজ থেকে কিছুদিন আগে আবার খুলে দিয়েছে হুজুর, আবার বসে বসে ওইখানে বসে বসে পীর মুরিদি করছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হই হই করছে। আমি নিজের চোখে দেখে এসেছি তুরস্কের জমিনে, আমার চামড়ার চোখে দেখা পীর মুরিদি চলছে। হ্যাঁ, এটুকু বলতে পারি, আমার দাদা হুজুর কেবলা যেভাবে পীর মুরিদি করেছে ঠিক ওইখানে ওইভাবেই পীর মুরিদি হচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, অনেক মানুষ আছে যে যার কাজ সে তার করবে। আপনি ভাবেন সব আমার, না বা ফুরফুরাতে ইশাল সাহেব দাদা হুজুর জলসায় লক্ষ লক্ষ মানুষ যায়, সব কি দাদা হুজুরের ভক্ত? কথা বলেন, ভক্ত নয়। কাবা শরীফে মানুষ হজ করতে যায়, সবাই কি কাবার ইমামের পিছনে নামাজ পড়ে? আমি চামড়ার চোখে দেখেছি কেরালার কর্ণাটকের কিছু মানুষ কাবা শরীফে জামাত চলছে, নামাজ পড়ে। আমি চামড়ার চোখে দেখা, আল্লাহ দেখছি, আল্লাহ আলাম, চামড়ার চোখে। আমি তাকে জিজ্ঞেস করেছি কি ব্যাপার, কি ব্যাপার? বলে আমরা এই ইমাম মানিনি, আমরা অন্য ইমাম, আলাদা জামাত। আবার এটাও দেখেছি কাবা শরীফ আলাদা জামাত করছে, পুলিশ এসে ফাটাচ্ছে ফেলে।
আমার কথা বুঝতে পারছেন? হ্যাঁ, অনেক মানুষ আছে কাবা শরীফে যায়, কাবা শরীফে গিয়ে হজ করে চলে আসে, রসুলের দরবারে যায়নি। ঠিক বলছেন ভুল বলছি কথা বলে? আমরা দাঁড়িয়ে সালাম পড়ি, হ্যাঁ কি না? অনেকে দাঁড়ায়নি। তোর আদব তোর কাছে, তোর আদব তোর কাছে। তুই যদি তোর আব্বাকে দেখে আদব না দিস, সম্মান না দিস, আমি কি করব? তুই দাঁড়িয়ে পড়েছিস, আমি কি করব? তুই বসে পড় না। তোমার আদব তোমার কাছে, দিলে মোহাম্মদ রসুলুল্লাহ আছে, ওটা জানাবার দরকার নেই, কি আছে না আছে তুমি জানো আর তোমার আল্লাহ পাকি জানে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। এটুকু বলতে পারি যুবক, রসুলের দিকে এগিয়ে যাও, কোথাও যাবার দরকার নেই, কারো পিছনে ঘোরার দরকার নেই, রসুলের কাছে যাও। যে রসুলের কাছে গেল সে স্বয়ং জান্নাতের কাছে হাজির হয়ে গেল। জোরে বলবে না? আসেন, আমি ওদিকে পরে যাচ্ছি, এদিকে আসেন।